শেখ তানভীর বারী হামিম, ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী ডাকসু দুই হাজার পঁচিশের। আমি হচ্ছে দুই হাজার আঠারো উনিশের সেশনের শিক্ষার্থী, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগ। আসলে বর্তমানে ক্যাম্পাসে আপনারা জানেন যে ডাকসু নিয়ে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন ডাকসুর প্যানেল বা প্রার্থীদের কর্তৃক কিন্তু আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, যার ফলে একটি অসম প্রতিযোগিতা শুরু হয়েছে। লেভেল প্লেয়িং ফিল্ড প্রায় নেই বললেই চলে। আমরা বারংবার চিফ রিটার্নিং অফিসারের কাছে জানাচ্ছি, কিন্তু তাদের কোনো প্রতিকার দেখতে পাচ্ছি না। একই সাথে আমরা গতকালকে চিফ রিটার্নিং অফিসার প্রেস ব্রিফিংয়ে দেখতে পেলাম যে ক্যাম্পাসে নাকি সেনাবাহিনী ডিপ্লয় করা হবে, আর্মি ডিপ্লয় হবে। এটা নিয়ে কিন্তু যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের ভিতরে একটি ভয়ের ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। কেননা আপনারা জানেন যে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যখন আনস্টেবল অবস্থায় ছিল তখন কিন্তু সেনাবাহিনী ব্যারাক থেকে রাজপথে এসেছে। তো ঢাকা ইউনিভার্সিটিতে এমন কোনো যুদ্ধাংদেহী অবস্থা হয়নি যে আপনার আর্মি ডিপ্লয় করতে হবে। আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখবেন দুই হাজার সাত সালে বা আট সালের দিকে মহাসিন হলে কিন্তু আর্মিদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের মাধ্যমেই কিন্তু এই যে ওয়ান ইলেভেন দীর্ঘায়িত হয়েছিল। সুতরাং যেহেতু সামনে জাতীয় নির্বাচন এবং বাংলাদেশ গণতান্ত্রিকতার পথে যে অগ্রযাত্রা, তার প্রথম ধাপে ডাকসু নির্বাচন, এমন কোনো অনভিপ্রেত অবস্থা যেন তৈরি না হয় যেখান থেকে জাতীয় নির্বাচনও বিলম্বিত হলো, আমাদের ডাকসুকে নিয়েও বিভিন্ন ধরনের একটি তালবাহানা শুরু হলো। কেননা এই ডাকসু কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিক্ষার্থীদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপার না, এটা জাতীয় ইস্যু এবং জাতীয় নির্বাচনও কিন্তু দেশীয় এবং রাষ্ট্রীয় ইস্যু এবং আন্তর্জাতিক ইস্যু। সুতরাং বিভিন্ন আন্তর্জাতিক বেড়াজালে, আন্তর্জাতিক বিভিন্ন আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রের কাছে যেন ডাকসু এবং জাতীয় নির্বাচন কোনোটাই পরাজিত নয়, সেটি আমাদের চাওয়া। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আহ্বান করব যে আমার রয়েছে পাঁচই আগস্টের পূর্বে সংগ্রামের ইতিহাস এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় কমন মেডিক ঢাবির পক্ষ থেকে আমি ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব অনেক কাজ করেছি। সুতরাং আমি শিক্ষার্থীদের অনুরোধ করব যে তাদের যে সুচিন্তিত মতামত এই ডাকসু নির্বাচনে জিএস পদে আমার ব্যালট নম্বর সতেরো, তারা যেন আমি তাদের ভোট চাই, তাদের দোয়া চাই এবং সমর্থন চাই।
সুন্দর হয়েছে।